হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আজকে আমি কি নিয়ে এসেছি। আজকে হচ্ছে জাম্বুরার ভর্তা। আজকে আমরা সবাই জাম্বুরা ভর্তা খাবো। তো আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই জাম্বুরা ভর্তাটা খুব সহজভাবে এবং খুবই মজা করে আজকে আমরা জাম্বুরা ভর্তা মেখে খাবো। তো চলে আসুন বন্ধুরা সবাই, আজকে আমরা একসাথে জাম্বুরা ভর্তা খাই। তো আমি এখানে একটি প্লেটে যতটুকু আমি খাবো ঠিক ততটুকু আমি মাখাবো, ঠিক আছে? আর বাকিগুলো আমরা ফ্রিজে রেখে দিতে পারবো। এই যখন মন চাবে তখন কিন্তু আমরা এগুলো খেয়ে নিতে পারবো, ঠিক আছে? কিন্তু একবার সব মাখাবেন না বন্ধুরা, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এগুলো একটা মানে কোটার ভিতরে সুন্দর করে ফ্রিজে রেখে দিবেন, আপনি যখন মন চাবে তখন খেয়ে নেবেন। তো যাই হোক, এই এতটুকু আমি নিয়েছি জাম্বুরা ভর্তা করার জন্য। তো এই জাম্বুরা ভর্তা করতে গেলে অবশ্যই আমাদের শুকনো মরিচ দরকার আছে। ইচ্ছা করলে আপনি কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। আমি দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আর কিছু এখানে চিনি আছে, অবশ্যই চিনি দিবেন, আর লবণ, ঠিক আছে? এই অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো এগুলো দিয়ে আমি খুব মজা করে মেখে নিব। তো আসলে কি জানেন বন্ধুরা, এই জাম্বুরা খাওয়াটা কিন্তু খুবই ভালো, খুবই মজা এই ফলটা। তো অবশ্যই আমাদের এই জাম্বুরা ভর্তাটা আমরা চেষ্টা করব খাওয়ার জন্য। বিশেষ করে ডায়াবেটিস যাদের আছে তারা কিন্তু মানে এই জাম্বুরা ভর্তা খেলে কিন্তু তাদের জন্য খুব উপকারে আসবে, ঠিক আছে? তো এখন আসলে মানে এই জাম্বুরার সিজন, এই জাম্বুরা মানে পাওয়া যাচ্ছে বাজারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন অন্ততপক্ষে কয়েকদিন পরপরই জাম্বুরা ভর্তা খাওয়ার জন্য। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা? আর আমার হয়ে গিয়েছে, দেখুন বন্ধু কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে আর চিনি আর লবণ দিয়ে। তো আমি একটু ট্রাই করে দেখছি কেমন হয়েছে। ওয়াও, খুবই টেস্ট, সত্যি বলছি এত মজা। আসলে কি জানেন, আল্লাহ তাআলা আমাদের অনেক ফল দিয়েছেন খাওয়ার জন্য। তো আমরা আসলে মানে দেশীয় ফলগুলো কিন্তু খুব একটা খাই না, ঠিক আছে? আমরা দেশীয় ফলগুলোকে আমরা একদমই পছন্দ করি না, শুধু আমরা ওই বিদেশি ফল নিয়েই পড়ে আছি। যেমন এই আমরা বিদেশি ফলগুলো বলতে এই আপেল আমরা খাচ্ছি, আর আঙ্গুর টাঙ্গুর এগুলো হাবিজাবি এগুলো ফলগুলো খাচ্ছি। কিন্তু আমাদের যে দেশীয় ফল আছে, জাম্বুরা, পেয়ারা, আমড়া, আমলকি, তো এই ধরনের মানে গ্যান্ডারি, ঠিক আছে, এই ধরনের ফলগুলো কিন্তু অবশ্যই বন্ধুরা খাবেন। দেখবেন এই ধরনের ফলগুলোর মধ্যে কিন্তু খুবই ভিটামিন আছে এবং খুবই উপকার আছে, ঠিক আছে? আমাদের অবশ্যই দেশীয় ফলের প্রতি আমাদের একটা আগ্রহ থাকতে হবে এবং খেতে হবে। আমাদের বাচ্চাদেরও কিন্তু অবশ্যই চিনতে হবে যে আমাদের দেশীয় ফল অনেক বা অনেকেই আছেন, অনেক বাচ্চারা আছেন আমাদের দেশীয় ফলগুলো চেনেন না। যেমন বেতফল, আমরা ছোটোবেলায় বেতফল খেতাম, আমলকি খেতাম, আর টিপা ফল খেতাম। তো এইগুলো ফলগুলো কিন্তু আমাদের বাচ্চারা একদমই চেনেন না, ওরা একদমই চোখে দেখেন না। তো এই জাতীয় ফলগুলো কিন্তু আমাদেরকে খেতে হবে এবং আমাদের ঘরে আনতে হবে এবং বাচ্চাদেরকে চেনাতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই জাম্বুরা ভর্তাটা কিন্তু আসলে খুবই টেস্ট হয়েছে। আপনারা চেষ্টা করবেন এরকম করে মজার মজার কিছু ভর্তা খাওয়ার জন্য, মানে তাহলে দেখবেন যে মুখের রুচিটাও বাড়বে, আর আপনাদের বাচ্চাদের বাচ্চারাও শিখবে যে আমাদের দেশীয় ফলের যে কত পুষ্টিগুণ আছে সেইটা আর কি বাচ্চারাও জানবে। তো আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশীয় ফলের দিকে একটু বেশি নজর দিবেন। আসসালামু আলাইকুম।